কবির পরিচয় কবিতা। কবি তুমি যাও চলে শোনো আমার কথা, কোন কলেজের ছাত্র তুমি, শিক্ষা তোমার কত, লেখো কবিতা। হাই স্কুলের ছাত্র আমি, নবম শ্রেণী পাস, লেখাপড়া অল্প আমার, লেখি গল্প তাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি বৃহত্তর কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন দৈলবাড়ি খৈয়াখালী যে স্টেশন অর্থাৎ বাজারে আনিস ভাইয়ের একটা টেইলার্সের দোকানে আর কি। তো আমি সপ্তাহখানেক আগে সোশ্যাল মিডিয়ার ফেসবুকে একটা ভিডিও আমার চোখে আসে, কাকার একটা ভিডিও দেখলাম যে উনি ছন্দে ছন্দে ওনার নাম পরিচয় কিংবা বিভিন্ন ধরনের কবিতা আবৃত্তির মাধ্যমে উনি উপস্থিত কিছু অডিয়েন্সদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছেন। তো ভিডিওটা আমার চোখে পড়ার পর অনেকটা কৌতূহলী ছিলাম তখন থেকে যে আসলে লোকটার বাড়ি কোথায় এই কাকার বা কি আসে বিষয়। তো হঠাৎ এখানে এই দৈলবাড়ি খৈয়াখালী বাজারে আজকে বিকালে আসার পর হঠাৎ করে এই লোকটাকে দেখার পর আমি অনেকটা চমকায় গেলাম যে ভাই, জিজ্ঞেস করলাম যে আপনার বাড়ি কোথায়। তো কাকা যে তথ্যটা দিল ওনার বাড়ি নাকি দৌলতপুর গ্রাম, অর্থাৎ এই বাঙ্গরা বাজার থানাধীন দৌলতপুর গ্রামে। তো আমি কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি দৌলতপুর?
দৌলতপুর।
আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ।
মোহাম্মদ অলিউল্লাহ। আচ্ছা, আমি বেশ কিছুদিন আগে, জানি না আমি কে বা কাহার আপনার ভিডিওটা ছাড়ছে কারা আমার জানা নাই, একটা ভিডিওতে দেখলাম ছন্দে ছন্দে আপনার নাম বলতেছেন, কখনো ওয়াজ করতেছেন, কখনো যাত্রাপালার ডায়ালগ দিচ্ছেন। আজকে একটু আমার যারা অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে একটু দু একটা যদি ছন্দ যদি একটু বলতেন, আপনার পরিচয়টা যদি একটু বলতেন ছন্দে ছন্দে।
কবির পরিচয় কবিতা। কবি তুমি যাও চলে শোনো আমার কথা, কোন কলেজের ছাত্র তুমি, শিক্ষা তোমার কত, লেখো কবিতা। হাই স্কুলের ছাত্র আমি, নবম শ্রেণী পাস, লেখাপড়া অল্প আমার, লেখি গল্প তাই। কিবা কবি নাম তোমার জানতে ইচ্ছা করে, নামটি আমার অলিউল্লাহ, দেশের লোকে ডাকে। কোথায় তোমার দেশ কবি দৌনা পরিচয়, দৈন্য আমি তোমার কথা বলতে আমার হলো। দেশ আমার বাংলাদেশ, জেলা কুমিল্লা, থানা আমার মুরাদনগর, ডাকঘর বাঙ্গরা, গ্রাম নাম দৌলতপুর, ওই গ্রাম আমার জন্য পরিচয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ট্যালেন্ট আছে। আচ্ছা, আর কোনো আপনার পছন্দ মতো, আমি আপনাকে কোনো অপশন ছুড়ে দিচ্ছি না, আপনার পছন্দ মতো যে কোনো একটা কবিতা বা কোনো কিছু, আরেকটা কোনো কিছু যদি দেখাতেন আপনার ইচ্ছা মতো।
মায়ের আশা, মায়ের আশা কবিতা। সন্তান আশা আমার ছোট কারো নয়, লেখাপড়া গেনি গুনি হ জগৎ জুড়ে, বিশ্বের মাঝে তুমি আমার থাকো পরিচয়। ভাগ্য তোমার ভালো লেগে জগৎ সৃষ্টিময়। মায়ের আশা এই মনে থাকে ভুবনে, নদী জল কখনো শূন্য থাকে না, মায়ের আশা কখনো ভঙ্গ হবে না। মাঝে আমি স্বপ্ন দেখি বাস্তবে ভুবে, কত আশা করি মা সন্তান বুকে নিয়ে, গাছের ডালে পাখি বাসা, পাতা দিয়ে ছায়া, সন্তানের কাছে মায়ের থাকে কত আশা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ কাকাকে। আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে আপনি কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করলেন আর কি। ধন্যবাদ সবাইকে। আমিও আসলে এক ভিডিওতে আসলে এত এত বিনোদন শুনেছি যে যাত্রাপালার অনেক ধরনের ডায়ালগ উনি জানেন, আরো অনেক অনেক কবিতার ছন্দ দিয়ে মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করেন। একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি পরবর্তী ভিডিওতে, পরবর্তী সময় যখন এই দৈলবাড়ি খৈয়াখালী গ্রামে আসবো বা বাজারে আসবো, কাকার কাছ থেকে কিছু ভিডিও মেক করে রাখবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।